কাছে যদি বিশ তিরিশ লাখ টাকা ব্যাংকে থাকতো, দুই ঘরের দুটো এসি রাখতাম, এই পাটি কিনতে যাইতে পারতাম না।
হুম, কেন পার্টি কি হয়েছে আবার?
ঠান্ডার লাগে পাটি কিনে আনছি, ঘরে যে পাটি দিয়েছিল কুরবানির গোস্ত কাইটা পাটি দি নতুন পাটি নষ্ট হয়ে গেছে।
হুম,
পরে ভ্যানের মধ্যে দেখলাম পাটিওয়ালা এসে, দেখেন তো ঠকছি না জিতছি।
তোমার তা আমি ডাক দিলাম, আমি ডাক না দিলে নিতার তা।
হ্যাঁ, আপনার ভাইয়াই ডাক দিচ্ছে। দুইটা বাথরুমের দুইটা পাপোশ নিছি, সুন্দর আছে না?
দেখো পাপোশ তো ঠিকই আছে, সুন্দর আছে। হুম,
দামও কম নিছে, আর সব বেডেই আপনার ভাই একসেনে
আমার তো চিনবই।
সুন্দর হয়েছে। আর একটা পাটি নিছি, এই সাউন্ড কমাও। পাটি কিনছি, ওই ঘরের যে ফ্লোটিং বিছানা চাদর রাখা যায় না, এই পোলাপান ওই ফ্লোটিং বিছানার চাদর পারলে দুই দিনও টিকে না, খাউন দাউন যা আছে
ওই ফ্লোর বিছানা যেটা, ওটার পাটি বিছাই দিবে একটা।
সব নোংরা করে। এই জন্য ফ্লোটিং বিছানার জন্য এই যে বড় পাটি কিনছি, মানে ফ্লোটিং যে ম্যাট্রেসের উপরে এটা বিছায়ার দিমু, এলা খাউন ফালা যা ফালা ঝাড়ু মুছা এর মধ্যে, হ্যাঁ একশো একশো।
হুম, পাটিটা কিন্তু সেই একবারে একশো একশো হয়েছে। হ্যাঁ, সুন্দর পাটি হয়েছে কিন্তু।
এটা হচ্ছে নতুন জাগরে গায়ে হলুদ দিয়া হয়, তখন এরা ঘরটা হলদি পাটির মধ্যে বসে থাকে।
হুম,
আর এটা আমরা কিনছি, আমরা তো খ্যাত বস্তি, ডাইনিং টেবিলে কড়াই উঠাই, ডাইনিং টেবিলে খাওয়া বুঝি না, এই জন্য পাটি কিনে আনছি, ফ্লোরে বসে ভাত খাওয়া।
আর এটাই যে ডাইনিং রুমে খাওয়ার জন্য ফ্লোরে, না ফ্লোরে বসে ভাত খাওয়ার মজাটা একটা আলাদা।
না মানুষে তো কয় আমরা নাকি বস্তি, ডাইনিং টেবিলে বসে ভাত খাই তারি না, ফ্লোরে বসে ভাত খাই।
হুম,
এটা এই যে ফ্লোরে বসে ভাত খাওয়ার লাগে এটা কিনছি, বুঝছেন?
এই পাটির পাটি দুইটাই সুন্দর হয়েছে।
এটা কিনছি। আর ওইটা ওইটা দিমু হচ্ছে আপনার হচ্ছে ওই যে ফ্লোটিং ম্যাট্রেস আছে, ম্যাট্রেসের উপরে এই বড় পাটিটা বিছাই দিব, তাইলে আর বারবার চাদর ধোয়া লাগলো না, পাটিটা মুছে দিলেই যাইব গা।
হুম হুম, চা খাইতেছি যখন বেটার দেখে আমার মনে পড়ছে পাটির কথা।
কারণ পাটি কুরবানির গোস্ত উঠাইছিল পাটির উপরে, যাতে গরম পানি আর স্যাভলন দিয়ে ওয়াশ করুক না কেন, মনে করেন যে সেটি যায়নি, যায় নাই, পরে ফালাইয়া দিছি।
হুম হুম, যাই হোক কাজে লাগছে। তোমার কাজ হয়েছে তো?
কাজ হয়েছে। আর আপনার ভাইয়ের একটা জিনিস ভালো কি জানেন, সংসারের বড় জিনিস কিনুক আর না কিনুক, খুঁতি মুতি জিনিস যদি লাগে চোখের সামনে যদি পড়ে, আমার ফোন দিয়ে নিচে নামতে কইলো কিনলাম। বেটা আমারে কয় কি, আরে আপনার দাম করা লাগবে কে, জিনিস লয়ে যান। আরে বাবা,
এবারে চিনে তো আমারে, দাম তো আহামরি দাম চাই তো, কয় নাই তো কিছু যা কইছে আমি জানি আমার তো দশ টাকা বেশি দিব না এই লোক, যা চাইছে তাই দিয়ে দিচ্ছি।
এই যে পাটি,
তো তোমার এটা তো কমন কাজের জিনিস না, লাগেই।
এগুলো তো লাগেই, এই জিনিসগুলো এই যে ভাত খাওয়ার সময় লাগে। আর দুটা বাথরুমের ওই যে বাণিজ্য মেলা থেকে
দুপুরে ফ্লোরে বয়ে খামু দেখে কি কি কথা দি কইলা যে ময়লা হইব, এটা সব এটা সব,
ময়লা হয়েছিল না, দেখলাম না, মুছলাম আমি আবার, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ডাইনিং টেবিলে খাওয়া যায় না।
তা তো দেখলামই।
কিসের জন্য আপনার হচ্ছে ই করে, অনেক সময় দেখা যায় যে তুলে খাওয়ার লাগে, বাইসা দোয়া লাগে, মারামারি লাগে, তার চেয়ে নিচে বসি ডালা বিছনা করে মনে করেন যে সেই সুন্দর।
হুম হুম,
দুইটা দেখেন পাটি নিছি,
পাপড় দিলে যে বাথরুমের সামনে দেওয়ার লাগে আমার ভালো লাগছে, পাপড় দিয়ে পাপড় সুন্দর আছে।
আমার ঘরে যে বেডরুমের একটা, আর এই যে এই বাথরুমের। ও অনেকেই বলেন যে কি এই যে দেখো তো কালাসান্ডে এই দরজা কে খোলা থাকে, বাথরুমের দরজা কেন আমি লাগাই না, হ্যাঁ, আমি বাথরুমের দরজা লাগাই না, আমার বিড়াল পটি করে বুঝছেন, টয়লেটে উই, আর আমার সুন্দরী পটি করে এই যে লিটারে, এর এর লিটারটা আমার বাথরুমে রাখা লাগে না, যে ঘরে রাখলেই হয়।
হুম, ঘুমায় হয়ে যায় যায় ঠান্ডার ভিতরে। হুম,
আর ও যে টয়লেটে যায় দরজা লাগিয়ে খুলে ও তো মনে করেন যাইতে পারবো না। আমরা খালি উল্টা পাল্টা কমেন্ট করেন, না যাই না, না বুঝা, বুঝছেন?
না বুঝা। ঠিক আছে, তাহলে শেষ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন পার্টিতে বসে নাস্তা করার জন্য সবার দাওয়াত। আল্লাহ হাফেজ।